কি হয়েছে? এগুলো গুছাইছো কেন?
আবার দামগা
কোথায় যাবা?
আবার দামু তিল্লা দামু
কোথায় চলে যাবা?
গেছে।
এগুলো গুছাইছে, এগুলো ঢুকাইছো কেন ব্যাগের মধ্যে?
আমার লাইট লাইটিংটা।
বন্ধুরা, ইনায়ামণি কিন্তু রাগ করছে, হ্যাঁ, রাগ করে ওনাকে বাসা থেকে চলে যাবে, এজন্য ব্যাগ ট্যাগ সব গুছাইছে। দেখি কি কর। পড়ে গেছে ব্যাগ।
হ্যাঁ।
রাখো মা, রাখো, রেখে দাও, বের করো, সব বের করো।
না, আমি কমু না।
কেন, কি করবো তুমি এগুলো দিয়ে?
না, কমু না, ভিক্ষা কমু না কিছু।
কি তুমি রাগ করছো?
হ্যাঁ, রাগ করে তুলে দাও। তুই বাবা আদর করছে হেলিগে তুলে দাও।
বাবাকে আদর করছে এই জন্য তুমি চলে যাবা? আসো, তোমাকে আদর করে দিচ্ছি।
হ্যাঁ। না, আমি যাই, আমি জায়গা আর তুই দরজা খুলে দাও।
আচ্ছা যাও কথা, যাও যাও, তোমাকে আর রাগ ভাঙামই না, যাও গা।
এই যে।
ও রাগ, ও কিন্তু রাগ করে চলে যাচ্ছে, দেখি কি করে।
আচ্ছা, দরজা খুলে দাও।
খুলে দিমু? যাও যাও, আর আসবে না কিন্তু বাসায়।
হ্যাঁ। আচ্ছা।
আমি গেট খুলে দিচ্ছি, যাও। দেখি কই যাও, কই যাবা তুমি? হয় মেয়ে, কই যাও, কই যাও?
উঠিলাম।
আমা কই যাও, কই যাও? আসো, থাক, আসো, থাক, আসো মাম্মি। এই ওই দেখেন রাগ করে চলে যাইতাছে। এই মেয়ে, এই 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 মেয়ে, এই মেয়ে। আম্মু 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 আম্মু, দাঁড়াও দাঁড়াও আম্মু, দাঁড়াও, এখন দাঁড়াও মা। এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, আসো আসো আসো, বাসায় আসো। ও মা, রাগ করে চলে যায় না মনে আমাদের বাসা থেকে। তুমি রাগ করছো?
হ্যাঁ।
না মা, চলো চলো, শোনা মা, না ভালো মা, না শোনো শোনো শোনো, না কোলে করে নিয়ে যাই, আমি কোলে করে নিয়ে যাই, কোলে করে নিয়ে।
না, দাও। না।
শোনো, তুমি যদি রাগ করে চলে যাও, আম্মু তোমাকে ছাড়া থাকতে পারবো বাবা?
তুমি বাসে তুলে দাও।
না না, চলো চলো।
আসতে।
যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে এমনই রাগ ভাঙাই কিন্তু নিয়ে আসছি। আম্মু তুমি চলো, তোমাকে অনেক আদর করে দেবো বাসায় যেয়ে, হ্যাঁ? না মা যায় না, চলো আম্মু, সোনা পাখি না ভালো।
সরো। এই ভাই।
একটা পাপ্পা দিদি, পাপ্পা দিদি,
না,
যাক।
আরেকটা বানাবা।
আচ্ছা ঠিক আছে। ইনামনির রাগ ভেঙে গেছে, এবার ওকে বাসায় নিয়ে যাচ্ছি। কষ্ট হয়েছে।
এই দাও, এই দাও, তোমার মায়া আছে না, নিচে গেছে না, একটা রাগ করে রাগ করে। এই কাজ ভুলেও করবা না ইনায়া মনি, ঠিক আছে?
যাবো না কিন্তু, বুঝেছো?
দামগা দামগা।
না মা, না পাখি, সোনা পাখি, আর কখনো এভাবে যাবে না। হ্যাঁ
দাও না খাইতে তো।
চলো, তোমার ভাত খাওয়ায় আদর করে দেই, তুমি রাগ করেছো।
না, তুমি আমি আবার দামুগা।
না
ফোন না।
আমো আমো,
দাদা খুইলা দাও,
এবার আর দরজা খুলবো না, আমি তো তোমাকে পরীক্ষা কর।
দাদা খুইলা দাও, না দাদা খুইলা দাও, দাদা খুইলা দাও, দাদা খুইলা।
না না, দেখো রাগ করে যায় যাওয়ার জন্য। আচ্ছা তুমি শোনো, তুমি বাবা মাকে ছাড়া থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরে খোদা, আমার মায়ের কত বড় সাহস।
দাদা দাদা খুইলা দাও।